আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়া সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত প্রিয় ভাই বোনেরা, দেশে প্রবাসে যে যেখানে আছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক ভালো আছেন। আর আমি ডাক্তার বিলাল হোসেন আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আচ্ছা, খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। খুবই গুরুত্বপূর্ণ, একটা মানুষের জন্য খুবই গুরুত্বপূর্ণ, একটা জীবনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবং এই বর্তমান অবস্থায় এই রোগটা এত সচরাচর, এত মানুষকে কষ্ট দেয়, যা মানুষ এটার জন্য গিয়ে উল্টাপাল্টা ওষুধ খেয়ে চিকিৎসক তার চিকিৎসা ঠিক মতো না দিতে পেরে দেখা যাচ্ছে মানুষ ব্রেন স্ট্রোক করতেছে, স্নায়ু দুর্বলতা হয়ে যাচ্ছে এবং কিডনির অবস্থা বারোটা বেজে যাচ্ছে, ওষুধ খেতে খেতে জীবনটা শেষ করে দিচ্ছে এবং পাকস্থলীর অবস্থা আরো বারোটা। কারণ পাকস্থলীর বারোটা বাজার কারণেই আপনি গ্যাস্ট্রিকের বড়ি খালি খেতেছেন, গ্যাস্ট্রিকের ট্যাবলেট খাইতেছেন, ক্যাপসুল খেতেছেন, সিরাপ খেতেছেন, খেতে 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 আপনার জীবনটা আর ঠিক মতন চলছে না। এখন আপনি কি করবেন দিশা পাচ্ছেন না, আপনি কোথায় যাবেন, কি করবেন, কোনো কিছু আপনার মানে জানা নেই। আপনি কিভাবে জীবন যাপন করবেন, কারণ ডাক্তারকে টাকা দিতে দিতে আপনার জীবনটা শেষ। আর নয়, আজকে থেকে আর নয় আপনার এই জীবনের হতাশা। আপনি যদি ইচ্ছা করেন, শুধু একটু ইচ্ছা করেন, আর যদি ঘরে তৈরি করে খান, তাহলে আপনাকে আর কোনোদিন বাধা দিতে পারবে না। আমি একেবারেই ফর্মুলাগুলি আপনাকে বলে দিচ্ছি, এমন ফর্মুলা যেটা আপনাকে পেতে হলে কয়েক বছর লেখাপড়া করতে হবে, কয়েক বছর সাধনা করতে হবে, তারপরে আপনি এই সমস্ত বিষয়গুলি পাবেন। বিশ্বাস হয় না? আমরা যেটা পেতে আমাদের পনেরো বছর লাগছে, সেই জিনিসগুলো আপনাদেরকে আমি এক মিনিটে দিচ্ছি, এক মিনিটে। আপনাকে লেখাপড়া করতে হচ্ছে না, আর আপনাকে কোনো গিয়ে কাজ করতে হচ্ছে না। তাই মূল বিষয়টা আলোচনা করার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেল এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি চেপে রাখবেন, বেশি বেশি শেয়ার করবেন। আর প্রতারক চক্র আমার নামে হাজার হাজার পেজ খুলে আপনাদের সাথে প্রতারণা করছে। আমার পেজ হলো Dr. Solution, আমার প্রোফাইল হলো এমডি বেলাল হোসাইন, আমার ইউটিউব চ্যানেল Dr. Solution. এই তিনোটাই কিন্তু ভেরিফাইড করা। আর তিনোটার ভিতরে এই একটা নাম্বার আপনি পাবেনই, সেটা হলো zero one eight two five nine one five zero nine three. দ্বিতীয়টা হলো zero one eight four two nine six four nine eight three. এই দুইটা নাম্বার কিন্তু, এই প্রথম নাম্বারটা হলো ইমো, হোয়াটসঅ্যাপ সবকিছু আছে। এই দুইটা নাম্বারই দেখবেন যে ঘুরে ফিরে আপনাদের কাছে আসছে। এই ব্যতীত যদি কোনো নাম্বারে আপনি যোগাযোগ করে আপনার ক্ষতি হয়, কোনো কিছু আপনার লোকসান হয়, আমি কিন্তু দায়ী না, আমার Dr. Solution চ্যানেলও দায়ী না। তাই আপনাদেরকে মূল আলোচনা নিয়ে যাচ্ছি যে আমাদের রক্ত শরীরে উৎপাদনের জন্য আমরা বিভিন্ন ট্যাবলেট খেয়ে থাকি। আমাদের শরীরে রক্ত সঞ্চালনে অনেক সময় বাধাগ্রস্ত হচ্ছে, যার কারণে ব্লাড প্রেশার বেড়ে যাচ্ছে, স্নায়ুর দুর্বলতা আছে, এবং কি আমাদের মস্তিষ্কের দুর্বলতা আছে, চোখের ঝাপসা দেখা যাচ্ছে, চোখ আপনার অতি দ্রুত আমরা শেষ করে ফেলছি, চোখের যে পাওয়ার সেটা লেস, আমি কিন্তু আমার কিন্তু চোখের পাওয়ার লেস নাই, আমি এটা দিতেছি আমার যে একটা চক্ষু যে যেটা পয়েন্ট, এই পয়েন্টের জন্য দেওয়া হয়। এবং এই যে আপনার আলোর যে তীব্রতা, আমরা যে দিনভর আপনার মোবাইল টিপি এবং আপনাদের জন্য যে ভিডিও বানাই কম্পিউটার সামনে থাকতে হয়, যার কারণে ওই স্ক্রিনটাকে শুধু এই রাখার জন্য এটা ব্যবহার করা হয়। তাহলে আপনাদের এই যে স্নায়ু দুর্বলতা, স্নায়ু সমূহের যে আপনার ক্ষতি সাধন থেকে আজকে আপনি মুক্তি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। প্রথমে যেটা নেবেন আমলা। আমলা বুঝেন তো, আমলকি তাজা রস নেবেন, তাজা তাজা আমলকি, তাজা আমলকি নেবেন এক কেজি, এক কেজি নেবেন। এটা রসও নিতে পারেন এবং এটাও নিতে পারেন, এক কেজি নেবেন, ঠিক আছে। তারপরে নেবেন হলো আমলকি যেটা, সেটাকে আপনি নেবেন এক কেজি। এটাকে সুন্দর করে পাউডারও করতে পারেন, আবার আপনি রসও নিতে পারেন। তবে পাউডারটা করলে আপনার জন্য সুবিধা, এটার জন্য আপনাকে কোনো ঝামেলা পোহাইতে হবে না। আমলকিটা কিনে আনবেন, কিনে ওটাকে ভাঙিয়ে নেবেন। কিন্তু আপনি সরাসরি আমলকি না কিনে যদি আবার পাউডার কিনে আনেন, তাহলে কিন্তু আপনি দুই নম্বর খেতে পারেন। তারপর নেবেন এক কেজি চিনি। তারপর কি নেবেন? এক কেজি চিনি নেবেন। এই দুটাকে সুন্দর করে আপনাকে কি করতে হবে, মিশাইতে হবে। হ্যাঁ, এখন তো মিশানো খুব সহজ, হ্যাঁ ব্লেন্ডার আছে, সুন্দর করে মিশাবেন, মিশিয়ে এটা খাবেন। এটার নাম হলো মোরব্বা আমলা। এটা কি? মোরব্বা আমলা। দুইটা করতে পারেন। এই যে পাউডারটাকে আপনি হালুয়ার মতন করতে পারেন, একটু হম হালুয়ার মতন করতে পারেন এক কেজি চিনি দিয়ে, আবার সরাসরি খেতে পারেন, এতে কোনো আপনার কষ্ট হবে না। এই মোরব্বা আমলা আপনি ডেইলি কতটুকু খাবেন? বিশ থেকে তিরিশ গ্রাম করে খাবেন প্রতিদিন, দুই থেকে তিনবার অথবা একবার খেতে পারেন। যদি ছোট মানুষ হয়, পনেরো বছরের কম হয় তাহলে একবার খাবে, যদি এর বেশি হয় তিরিশের ভিতরে হয় দুইবার খাবে, যদি এর বেশি হয় তাহলে তিনবার খাবে। সেটাও খাবারের আগে পরে যখন খান কোনো অসুবিধা নেই। আশা করি আপনারা এ দ্বারা অনেক উপকৃত হবেন। আর উপকৃত হলে আমাকে একটা লাইক দিবেন, আমার সাপোর্ট করবেন, বেশি বেশি শেয়ার করবেন। আপনাদের ভালোবাসা, আপনাদের দোয়া কামনা করে আজকে শেষ করছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।